মুক্তিযুদ্ধের দু চাইতে আসিস না তোর বঙ্গা হান্দাই দিবা মুক্তি পাগলা ভুয়া মুক্তিযোদ্ধা প্রমাণ আছে আজকে প্রমাণ করে দেব আমি উনিশশো একাত্তরের ঘটনাকে মুক্তিযুদ্ধ বলি না কারণ যেই যুদ্ধে আমাদের মুক্তি ঘটে না তার মুক্তিযুদ্ধ বলাটা ভণ্ডানি আর আরেক রাষ্ট্র এসে আমার মুক্ত করে দিয়ে যেতে পারে না তাই তো ঘটিছে তাই না উনিশশো একাত্তরে এখন কইতে পারে উনিশশো একাত্তরকে আমরা তাইলে কি বলবো সবচেয়ে ভালোভাবে বলা সম্ভব বাংলাদেশের জন্ম এই বাংলাদেশের জন্ম ইতিহাসের অংশ এই জন্মকে আমাদের জাস্টিফাই করতে হবে তাইলেই বাংলাদেশ রাষ্ট্র টিকবে হলে বাংলাদেশ টিকে থাকার মরাল অথরিটি থাকবে না নৈতিক যে অথরিটি সেটা থাকবে না যাই হোক সেই আলাপ আমি পরে করবো আজকে না আসকার আলাপটা একটু মুখরোচক টাইপের উনিশশো একাত্তর নিয়ে মুক্তিযোদ্ধাদের বীরত্ব নিয়ে ফাঁপা আর মিসা কথা কিভাবে ধরতে হয় সেটা দেখাই দেব আসকার টেস্ট কেসে ফজা পাগলা আর ফজা পাগলা যে প্যাথোলজিক্যাল লায়ার সেটাও দেখাই দেব আসেন আলার বাস্তায় শুরু করি খোঁজা পাগলা একটা সাক্ষাৎকার দিচ্ছে বেকারত্ব টিভিতে রণাঙ্গনের স্মৃতি এই সিরিজে তারে আনিছিল শফিক আহমেদ এটা এই অনুষ্ঠান করতো তো এই অনুষ্ঠান এতই গুরুত্বপূর্ণ মুক্তিযুদ্ধ চেতনদের কাছে যে মুক্তিযুদ্ধ যাদুগর এই জন্য তারে পুরস্কার দিছে দেখেন তার মানে এই প্রোগ্রামে যা যা বলিছে সব গুরুত্বপূর্ণ কথা আমাদের আমলে নেওয়া উচিত আসেন এগুলো আমরা দেখি তা আগে তার কথা শুনি তারপরে আমরা পরীক্ষা করে দেখি কথাটা সত্য আর মিথ্যা কিনা প্রথম দা বিষয় 1971 এর 9 মার্চ পতাকা উড়াইছে। দেখেন এডিটর সাহেব তার কথাটা দেখান। আমি কিশোরগঞ্জে 9 মার্চ পতাকা উড়ালাম 10 মার্চ কিশোরগঞ্জ শহরে রইলাম। 11 মার্চ আমি ইটনা আমার গ্রামের বাড়িতে চলে গেলাম। আচ্ছা এবার আসেন। দেখিস কিশোরগঞ্জে কে কবে স্বাধীন বাংলাদেশে পতাকা উড়াইছিল। 1971 সালে 6 মার্চ অকুতভয় ছাত্রনেতা কামরুজ জামান কমরু কিশোরগঞ্জে সর্বপ্রথম স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করেন। কিশোরগঞ্জে পতাকা উড়ানো হয়েছে ছয় মার্চ নয় মার্চ না আর সে উড়ায় নাই এইটা স্যার একটা স্কোর কাট করেন না পাশে শেষে দেখুন ওই পাশ করি যে না ফেল করিছে লেখেন পতাকা উড়ানোর দাবি নাম্বার কত দিম হদ্দুডে শূন্য লাড্ডা গোড্ডা আসেন পরের দাবি কি তা দেখি তারপরে সে কয় যে এগারো মার্চ সে গ্রামের বাড়ি যায় ইটনা থানায় গিয়ে বলে অস্ত্র দিয়ে দিতে হবে দুই থেকে আড়াইশো ছাত্র নিয়ে নাকি ট্রেনিং করা আনসার কমান্ডার দিয়া পরে কইছে এটাই তার একমাত্র ট্রেনিং এবং এটাই তার কমপ্লিট ট্রেনিং আর কি আনসারের ট্রেনিং মিলিটারি যুদ্ধ যাই হোক এবং সেই ইটনায় গিয়ে আমি ওসি সহ সমস্ত পুলিশকে বললাম অস্ত্র সব দিয়ে দিতে হবে এবং ইটনার মাঠে তৎকালীন আনসার কমান্ডারদের নেতৃত্বে আমরা ট্রেনিং দিতে শুরু করলাম এবং সেই সংখ্যাটা আমাদের খুব কম ছিল না প্রায় দুই থেকে আড়াইশো ছাত্র বা যুবক আমরা ট্রেনিং দিলাম ইটনার মাঠে আমি আমার জীবনের প্রথম যুদ্ধটা করেছিলাম ওই যে ইটনাতে যে ট্রেনিংটা দিলাম সেই ট্রেনিংটা আমার সম্পূর্ণ ছিল ট্রেনিং একটা তো মুক্তিযুদ্ধে ইটনা উপজেলা এই শিরোনামে মুক্তিযুদ্ধ জ্ঞান কোষে প্রথম খণ্ডে এ ট্রেনিং এর কথা নাই যদিও এই ফজা পাগলা সম্পর্কে বলা হয়েছে সে মুক্তিযুদ্ধের অন্যতম প্রধান সংগঠক তাহলে এডিটা সাহেব ট্রেনিং করানোর দাবি পক্ষে কোনো প্রামান্য রেফারেন্স বইয়ে এভিডেন্স এর নাই তাহলে ইডিও সে লাড্ডা দেন এডিটা সাহেব দু ড্যা শূন্য কি আর করবেন যা দিবেন হাতে তাই যাবে সাথে এরপর সে বলতেছে একুশ বাইশ এবং তেইশে জুন সে তামাবিল জাফলং এ মির শকতের আন্ডারে যুদ্ধ করেছে সে ছিল ডাউকিতে নিজেই কইছে দেখেন এডিটের সাহেব এই অংশটা মেজর মীর শৌকত নেতৃত্বে প্রথম আমি জাফলং এবং তামাবিলে একটা যুদ্ধ করি পাকিস্তানি হানাদার বাহিনী জাফলং তামাবিলে ছিল আর আমি ছিলাম ভারতের শিলংয়ের কাছে ডাউকির পারে তিন দিন এখানে যুদ্ধ করেছিলাম সেটা ছিল একুশ বাইশ তেইশে জুন সেই যুদ্ধ আমার প্রথম যুদ্ধ মুক্তিযুদ্ধের সামরিক অভিযান দ্বিতীয় খন্ডে যে এই জায়গাটা যুদ্ধের কথা বলছেন ওই যে তামাবিল জাফলং ওই যুদ্ধের সব যুদ্ধের বর্ণনা আছে এটা হচ্ছে রাধানগরের যুদ্ধ অনেকগুলো যুদ্ধ হয়েছে রাধানগরে এই অঞ্চলটা মীর সৌকতের পাঁচ সেক্টর অন্তর্ভুক্ত ছিল ফজার দাবি অনুযায়ী সে মুজিব বাহিনীর ছিলেন এডিটার সাহেব দেখান বাহিনীর সদস্য মুজিব বাহিনীর দেশে ঢোকার আগে দেশ স্বাধীন হয়ে যায় দেশে একটা ক্ষুদ্র অংশ পার্বত্য চট্টগ্রাম দিয়ে ঢোকে শেষ দিকে তো ফজা ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ফজার কোনোভাবেই মীর সৌকতের সেক্টরে যুদ্ধ করার সম্ভাবনা নাই তাও তর্কের খাতিরে ধরি করছে তাও তার বলা তথ্যই করি। পড়ি রাধানগর কমপ্লেক্সের গুরুত্ব সিলেট তামাবিল ডাউকি সড়কের অবিভাজ্য ভারতীয় উপমহাদেশে ইংরেজ শাসন থেকেই যথেষ্ট গুরুত্ব বহন করে আসছে ভারতের আসাম মেঘালয় মণিপুর নাগাল্যান্ড মিজোরামের সাথে স্থলপথে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য যাতায়াতের একমাত্র যোগাযোগ মাধ্যম হচ্ছে এ সড়কপথ দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্র বাহিনীর বার্মা ফ্রন্টে যুদ্ধ পরিচালনাতেও এ সড়কটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সামরিক দিক থেকে সিলেট তাঁহাবিল সড়কটি নিজেদের আয়ত্তে রাখতে পারার অর্থ অনেকাংশেই ছিল সিলেটের প্রতিরক্ষা নিশ্চিত করা এ কারণেই সিলেট তাঁয়াবিল সড়কটি যে কোনো বড় আক্রমণ থেকে রক্ষা করার জন্যে পাকিস্তানিরা সিলেট শহর থেকে তাওয়াবিল বিওপি পর্যন্ত সব গুরুত্বপূর্ণ জায়গায় সুদৃঢ় প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিল প্রতিরক্ষা অবস্থানগুলোর মধ্যে রাধারঙর অবস্থানটি ছিল গুরুত্বপূর্ণ কেননা মুক্তি বাহিনী কিংবা ভারতীয় বাহিনী যদি সিলেট তাহাবিল সড়কের রক্ষণ ব্যবস্থা ফাঁকি দিয়ে সিলেট শহর পর্যন্ত পৌঁছে যায় সে পরিস্থিতিতে রাধানগর থেকে অতি সহজে অল্প সময় ডাউকি সিলেট ডাউকি সড়ক পথে যে কোনো অবস্থানে আক্রমণ করা যায় তো এই ডাউকি ঘাট অঞ্চলের অবস্থান দখল করে রাখার জন্য রাধানগর ছিল একটা গুরুত্বপূর্ণ জায়গা সহজ ভাষায় রাধানগরের অবস্থানটা সিলেট তাহাবিল ডাউকি শিলং মহাসড়কের এতই কাছে ছিল যেখান থেকে যে কোনো ধরনের বড় ধরনের বিপর্যয় ঘটানো সম্ভব ছিল আর সেই লক্ষ্যে দীর্ঘ আট মাস ধরে পাকিস্তানিরা রাধানগরের চারিদিকে এক বিস্তৃত এলাকা জুড়ে একটা শক্তিশালী সুসংহত প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিল একুশ বাইশ কোন যুদ্ধ হয় নাই তেইশে জুন পাকিস্তানিরা আক্রমণ করে রাধানগর দখলে যুদ্ধ নেয়ারি কিন্তু একুশ বাইশ যুদ্ধ হয় নাই সাতাশে জুন মুক্তি আক্রমণ করে কিন্তু পরাজিত হয়ে পশ্চাদ প্রসারণ করে তেরোই জুলাই জাফলং এ একটা যুদ্ধ হয় এটাকে মুড়িয়ার যুদ্ধ বলা হয় যে দেখেন তাইলে ওই যুদ্ধের কোনো কথা আছে ডাউকি ইন্ডিয়ার মধ্যে ডাউকিতে একটা ক্যাম্প ছিল সে আছে ডাউকিতে ডাউকি থেকে সে যুদ্ধ করতেছে জাফলং আর তামাবিলে এইটা স্যার গুগল ম্যাপে তামাবিল আর জাফলং তো তাবিলার জাফলং দুই দিকে না আর মাঝখানে ডাউকি দেখেছেন এইভাবে মিলিটারি অপারেশন করে দুইটা দুই দিকে মিলিটারি অপারেশন হবে আর ওই ডাউকি থেকে ওই যুদ্ধ করিচ্ছে হ্যাঁ ওই ডাউকি থেকে ওই দুইটা জায়গার দূরত্ব প্রায় দশ কিলোমিটারের মতো মানে এটা ছেলে খেলা আচ্ছা ভাই আর্মির লোকজন আছে না আপনারা কেন চ্যালেঞ্জ করেন না এসব বালসাল তাহলে এডিটার সাহেব জাফলং এ লাড্ডা গুড্ডা তাই না শূন্য এইবার আসেন করিমগঞ্জ তরাইল থানা মুক্ত করা এইটা সাহেব দেখানো কি কইছে আগে আমরা করিমগঞ্জ থানা তারাইল থানা আমরা দখল করলাম তাদের সমস্ত অস্ত্র নিলাম তারাইল থানা মুক্ত করলাম করিমগঞ্জ থানা মুক্ত করলাম ভিতরে এই যুদ্ধগুলো আমাদের করতে হয়েছে করিমগঞ্জ থানাকেও মুক্ত করে নাই চোদ্দই ডিসেম্বর তারা রাজাকাটা সাইডে চলে যায় তারপরে পুরা করিমগঞ্জে মুক্ত হয়ে যায় এটাকেও মুক্ত করে নাই তাইলে এখানেও লাড্ডা গুড্ডা করিমগঞ্জ থানা লাড্ডা গুড্ডা তরাইল থানা মুক্তিযুদ্ধ জ্ঞান কোষে তরাইল থানা মুক্ত করার যুদ্ধের কথা আছে সেটাও আছে তরাইল থানা পাক হানাদারদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের তিনবার যুদ্ধ হয় একবার তারা দখল করার পরে পাক বাহিনী আবার এটা যে পাল্টা দখল করে নেয় অক্টোবর মাসের প্রথম দিকে মুক্তিযোদ্ধারা থানা দখল করে নভেম্বর মাসের শেষ দিকে হানাদাররা আবার তা দখল করে নেয় চোদ্দই ডিসেম্বর মুক্তিযোদ্ধা পুনরায় দখল করে স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করে একেবারে স্বাধীন হয়ে যায় ঐকুে আর নাকি যুদ্ধই করা লাগেনি ফায়ার বললেই নাকি পলায় যেত তরাইল থানা দখলে তিনবার যুদ্ধ করতে হয়েছে ফায়ার বললে কেউ পলায় যায় নাই ফায়ার বললে থানা সেটা পলায় যাইতো সে আসতেছে শুনলে নাকি ক্যাপ্ত দুনিয়া কেউ শুনেছেন না একটা গেরিলা অপারেশনে যাওয়ার আগে জানায় অপারেশনে যায় কেউ তো যুদ্ধের বেশি কি জানে না আগে সে আসতেছে এটা জানায় দেয় জানায় দিয়ে অপারেশন করে কেউ বালসাল যা বলে সেটা খায় সে নাকি কান্ধরে উভ্যাস করে সাইরে দিছে এডিটা শেফ শোনা কিন্তু খুব সত্য করে বলতে গেলে বলতে হয় আমার নাম শোনার সঙ্গে সঙ্গেই রাধাকাররা পালায় যেত ফজলু কমান্ডার আসিতেছে এই কথাটা তাদের কাছে আগুনের মতো মনে হইতো যে কেউ বাঁচব না কাজে সবাই পালিয়ে যেত কাজে কোনো থানা দখল করতে আমাকে ওইভাবে যুদ্ধ করতে হয় নাই খালি একটা ফায়ার ফায়ার বলার সঙ্গে সঙ্গে একটা ফায়ার দিলেই বুঝছে যে আমাদের জীবন হবে রাধাকাররা পালিয়ে গেছে ওসিদেরকে ধরে আনছি সিউদেরকে তখন সিউ ছিল তাদেরকে ধরে এনেছি গাঙ্গের পারে কোথাও কোথাও স্কুলের সামনে কান ধরে উঠবস করে দশটা বেথের বাড়ি দিছি জীবনে আর কোনোদিন থানায় আসবি না সেরে দিয়েছে তো তারাইল থানা আবার দখল নিল কেমনে পাক বাহিনী তাহলে এখানে লাড্ডা গুড্ডা ডাবল শূন্য এইটা সে দেন ফাইনালি সবচেয়ে মজার যুদ্ধ আসেন এটা দেখি সে বলতেছে নয় ডিসেম্বর কালনি কুশিয়ারা এসে যুদ্ধ করছে তার কাছে জানতে চাইছে যে তাকে কখনো এমন মনে হয়েছে যে সে আর কখনো বেঁচবে না সে কইতেছে এই কথাটা আগে শোনা কি কইতেছে এটা হলো নয় ডিসেম্বর উনিশশো একাত্তর সাল এইটা আমি বলি নাই আপনাকে এটা হলো আমার কালনি কুশিয়ারার যুদ্ধ মেঘনা যাকে বলে পরবর্তী আজমিরগঞ্জ একটা নদী কালনি কুশিয়ারা হইয়া চাতল পাড়ের কাছে মেঘনায় আইসা পড়ছে সেই কালনি কুশিয়ারার যুদ্ধে আমি তিনটা স্টিমারে একশো উনাশি জন পাকবাহিনী ছিল মিলিশিয়া ছিল রাজাকার ছিল আমরা মাত্র তিনজন এখনও আরেকজন জীবিত আছে কয়েকদিন আগে আমার আরেক বন্ধু মারা গেছে আমরা তিনজন আমি ফজলুর রহমান আমার ডেপটি কমান্ডার নেহারেন্দু দেবনাথ আমার আরেক সাথী আবু তাহের ঠাকুর মারা গেছে তিনজন আমরা যুদ্ধ করি তাদের দুইজনের কাছে দুইটা এলএমজি ছিল স্টিমার আমরা আক্রমণ করি ম্যাগ কালনি কুশিয়ারায় দুইটা এলএমজির মাধ্যমে আমার কাছে মাত্র একটা গান ছিল আমি সিগন্যাল দেওয়ার সঙ্গে সঙ্গে দুই দিক থেকে নদীর উপরে স্টিমারে ফায়ার হওয়া শুরু হইল একদম মাস্টার ব্রিজ উড়িয়ে গেল শেষ পর্যন্ত পাকবাহিনী আমার কাছে সারেন্ডার করলো এটা ছিল আমার নয়ই ডিসেম্বরের যুদ্ধ পাকবাহিনী বুঝতে পারে নাই যে আমরা তিনজন কারণ আমি পাঁচশো লোককে লাইং ডাউন করাইছিলাম এই লাঠি দিয়া কাজে তারা আমাদের কাছে সারেন্ডার করছিল কি কইলো তিনটা স্টিমারে একশো জন পাক সেনা আসতেছিল তারা তিনজনে হারাই দিছে দুইজনের কাছে মেশিন গান ছিল আর তার কাছে স্টেন ছিল একশো জন এই এই গুলিতেই স্যারেন্ডার করলো হ্যাঁ করিছে কারণ ওই কাছে লাঠি হাতে নাকি পাঁচশো লোকরে শুয়ে রাখছিল তাই দেখে ভাবিয়েছে যে অনেক লোক তাদের গুলি করতেছে ট্রেনিং পাওয়া আর্মি দুইটা এল দুই দুই থেকে গুলি করতেছে নদীর দুই পার থেকে তারপরে মনে করবে পাঁচশো লোক গুলি করতেছে মানে বালসাল যাবু যাবে গাজার নৌকা পাহাড়ে চলে পলাশে যুদ্ধ নাকি সে যুদ্ধ লেঙ্কা করেছিল পাশাত কামানে কে শুয়ে রাখিছিল ওর সোলজারদেরকে তো ওই রবার্ট ক্লাইভ ভাবিছে সারিছে কত কামান কিন্তু ওর মধ্যে একজনে আসিল সুলকানি তো দিয়ে সুলকাইছে ক্লাইভ বুঝিছে যে কেস তো খারাপ এই সুলকানিজনে রা হার শুনিছে না এই গপ্প সুলকানির ওষুধ বিক্রি করে যে সমস্ত হকার তাদের কাছে এই গপ্প ওই ফজা পাগলা শুনিছিল তাই শুনে আমাকে শুনেছে আমাকে বাচ্চা কাচ্চা ভাবিছে বাচ্চা কাচ্চারা এই সমস্ত গল্প করে দামরা বুড়ারা এই সমস্ত গল্প করে সেগুলো আবার শুনে কেউ কিছু কয় না এই জন্যেই এদের আহ বার বাড়িছে ইয়াল্লাহ দরবেশ বানিয়ে দাও আমি এ দুনিয়ার থাকুন না তো এডিটা স্যার পাশ করিছে ওই করে নাই দেখেন না যে বিশেষ বিবেচনায় পাশ মার্ক দেওয়া যায় কিনা দেওয়া যায় না দেখেন দরিদ্র অথচ মেধাবী এই কোটায় দেওয়া যায় কিনা পাশ মার্ক এই কপালটাই খারাপ রে ফজা পাকলা বেকার তোর টিভি তো সাক্ষাৎকার দেওয়ার আগে তুই কি আলু খেয়েছিলু আলু হ্যাঁ তাই মনে গোল্লা পাইছু পরীক্ষার আগে আলু খেতে হয় না রে পাগলা তোর কোনো দোষ নাই দোষ আলু তোর আলুর দোষ আছে এবার ফুট মুক্তিযুদ্ধ দোষ আইতে আসিস না তোর বগন্ধর হান্দায় দিব মুক্তিযুদ্ধ এবার ক্যাশ পে মুক্তিযুদ্ধ